নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব চিলি পটল। পটল একঘেয়ে খেতে সবার ভালো লাগে না। এই পটল ভাজা, পটলের তরকারি এগুলো ভালো লাগে না, সবাই বলে। তো একটু ভাবনা চিন্তা করলাম যে এটাকে চাইনিজ মতন করে করলে কি হয়। তো ভাবনা যেমন তেমনই কাজ, চিলি পটল তৈরি করব। তো আসুন দেখি চিলি পটল তৈরি করতে কি লাগে। চিলি পটল করার জন্য আমি পটলগুলোকে ঠিক এইরকম ডাইস করে কেটে নিয়েছি এবং একটু দেখে নেবেন যে পটলটা যেন কচি হয়, হ্যাঁ, ভেতরে যেন না বিচিগুলো থাকে, হ্যাঁ, মানে একটু কচি হলে ভালো হয়। তো এই পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আমি পটলগুলোকে নিয়ে এইবারে এর মধ্যে আমি ভিনিগার দেবো। আপনারা পরিমাণ অনুযায়ী ভিনিগার দেবেন, যতটা পটল সেই অনুযায়ী। তো আমার যতটা পটল আছে আমি সেই অনুযায়ী এক চামচ ভিনিগার দিলাম, এই চামচের এক চামচ ভিনিগার দিলাম। তারপরে আমি দেবো ডার্ক সয়া সস। এবারে আমি দেবো রেড চিলি সস। এবার আমি দেবো গ্রিন চিলি সস। পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতন, যে যেমন ঝাল খাবেন। দিয়ে এটাকে আমি বেশ ভালো করে মেখে রাখবো। আর সামান্য কী বলে রসুন কুচো এর মধ্যে একটু দিয়ে দেবো, একটু আদা দেবো। দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে 15 মিনিট মতন রাখবো। তারপরে আমি ফিরে আসছি। আমি এই ম্যারিনেট করা পটলগুলোকে আমি একটু বড় জায়গাতে নিয়ে নিলাম, কেন এটাতে না মাখতে অসুবিধে হবে। তো আপনারা এইটাকে সারা রাতও এরকমভাবে ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে কী হবে, পটলগুলো আরও সফট হয়ে যাবে আর ভেতরে বেশ সুন্দর একটা জুসিনেস আসবে আর টেস্টটাও ভালো হবে। তো আমি এটাকে 15 মিনিট এরকম ম্যারিনেট করেছি। এবারে আমি এর মধ্যে একটা ডিমের সাদা অংশ দেব, পুরো ডিমটা দেবো না, ডিমের সাদা অংশটা দেবো। এই যে হলুদ অংশটাকে তুলে নিলাম। এবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য পরিমাণ মতন ময়দা দেবো। এটাকে আমি এবারে হাত দিয়েই মাখবো, কেন চামচ দিয়ে হবে না। মেখে কিছুক্ষণ বাদে আমি ফিরে আসছি। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি এবারে একে একে পটলগুলোকে ভেজে নেব। আর আপনারা কখনোই যখন চিলি মানে চিলি চিকেন হোক বা যাই হোক করবেন, বেশি করে মোটা কোট করবেন না, তাহলে কিন্তু তার টেস্টটা ভালো লাগবে না। আমি একটা একটা পটলকে ভেজে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি।
দেখুন কত সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হচ্ছে আর ভীষণ ক্রাঞ্চি। এটাকে ইভিনিং স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারবেন চা কফির সঙ্গে। তো আমার এটা পুরো ভাজা হয়ে যাক, আমি তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ক্রাঞ্চি করে ভাজা হয়ে গেছে পটলগুলো। এবারে আমি আরেকটা কড়া চাপিয়ে দিলাম, তার মধ্যে তেল দেবো। পটল ভাজার যে তেলটা ওটাই দেবো। খুব সামান্য তেল দিয়েছি। এবারে আমি এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো এরকম ডাইস করে কাটা রয়েছে, ক্যাপসিকাম দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার ডাইস করে কাটা আছে, পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আর লঙ্কাগুলো কাঁচা লঙ্কা ডায়মন্ড করে কেটেছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। যেহেতু ওর মধ্যে মাখার সময় লঙ্কা দিয়েছি, গ্রেভিটাতেও একটু লঙ্কা দেবো, তাই আমি যে যেমন ঝাল খাবো তেমন আমি লঙ্কা নিয়েছি। এগুলোকে বেশি ভাজবো না, এগুলো হালকা সতে করে নেবো। এবারে আমি এই লঙ্কাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু আদা কুচো দেবো, রসুন কুচো দেবো, একদম ফাইনলি চপ। এবারে আমি একে একে এটা যতক্ষণ এরকম সতে হতে থাকবে ততক্ষণ আমি এখানে সসগুলো একে একে দেবো, যাতে না পুড়ে যায় সসটা, তার জন্য আমি একটু জল দিয়ে দেবো। এবারে আমি একে একে সসগুলো দিতে থাকবো। প্রথমে দিই রেড চিলি সস 1 চা চামচ, এই যে এরকম চামচের 1 চা চামচ। গ্রিন চিলি সস, যখন পটলটার মধ্যে এগুলো মিশিয়ে ভাজা হচ্ছিল দারুণ একটা গন্ধ ছাড়ছিল। ডার্ক সয়া সস, আর ডার্ক সয়া সসের তো একটা আলাদা গন্ধই ছাড়ে ডার্ক সয়া। আপনারা এর মধ্যে অয়েস্টার সসও দিতে পারেন। এইবারে আমি যেটা দেবো সেটা হচ্ছে টমেটো সস। টমেটো সসটা একটু শেষের দিকে দেবো। আর দেবো ভিনিগার, ভিনিগারটাও আমি একটু পরে দেবো। এবারে আমি এই পটলগুলোকে দিয়ে দেবো। আমি একটুখানি এটাকে এভাবেও ড্রাই করে খাওয়া যেতে পারে। আমি এটাকে একটু রসা রসা রাখবো বলে একটুখানি ওই যে আমার বাটিটার মধ্যে জায়গাটার মধ্যে আমি পটলটাকে মেখেছিলাম, তার মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি গুলে রেখে দিয়েছি। এবারে আমি এই যে কর্নফ্লাওয়ারগুলো জলটা দিয়ে দিলাম স্লারি। আর কর্নফ্লাওয়ার সবসময় বন্ধুরা ঠান্ডা জলে গুলবেন, কেন তা না হলে এটা যদি গরম জলে গোলেন আর তারপরে যদি আপনারা আবার গরমের মধ্যে দেন তাহলে জিলেটিনের মতন আঠা আঠা হয়ে যাবে। এইবারে আমি এর মধ্যে ভিনিগার দেবো। আমার ভিনিগারের গন্ধটা খুব ভালো লাগে, আর ভিনিগারটা দিলে বেশ টক টক হয়, আমার খুব ভালো লাগে। আর দেবো টমেটো সস। টমেটো সসটা একটু বেশি করে দিলে বেশ টক মিষ্টি হবে। আপনারা এতে ব্রাউন সুগার দিয়েও আপনারা এই সসটা তৈরি করতে পারেন। আমি একটু ভরে ভরে টমেটো সস দিলাম, 2 চামচ মতন টমেটো সস দিলাম।
আমার এই চিলি পটলটা তৈরি হয়ে গেছে। আমি এবার শেষে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটার গন্ধটা ভালো যাবে। আর এটাতে এত সুন্দর গন্ধ ছাড়ছে বন্ধুরা, আপনারা তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। আর একদম এই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা মানে বুঝতে পারবেন না। আর করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে এটাকে একটুখানি স্ট্যান্ডিং টাইম রাখবো কড়ার মধ্যে, তারপরে আমি এই যে বোলের মধ্যে তুলে নেবো। তৈরি হয়ে গেছে আমার চিলি পটল। একঘেয়ে পটল খেতে ভালো লাগছে না? এরকমভাবে আপনারা বানিয়ে ফেলুন। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুদের, আপনাদের আত্মীয়দের একটু ছড়িয়ে দেবেন যে কেমন হয়েছে, তারা একটু টেস্ট করে খেয়ে আমাকে জানাক যে জিনিসটা কেমন হয়েছে। আমি একটুখানি খেয়ে দেখি, কিন্তু খুব গরম। দারুণ দারুণ, আপনারা করে খেয়ে দেখুন। পটল বা কোনো সবজি একঘেয়ে লাগবে না। আমার আরও নিত্য নতুন রান্না, ইউনিক রান্না দেখতে গেলে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কেন আমি যা করবো আপনাদের কাছে নোটিফিকেশনটা চটপট চলে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করতে হবে, তবেই তো জানবো আপনি আমাকে ভালোবাসেন। আজ তাহলে চলি, অন্যদিন অন্য একটা রেসিপি নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নতুন নতুন রেসিপি তৈরি করবেন আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন। দেখছেন তো এই গরমে ঘেমে গিয়েও আমি হেসে হেসেই কথা বলছি, হেসে হেসেই খাচ্ছি আর হেসে হেসেই কিন্তু রান্না করেছি। আজ তাহলে চলি।